গুড ইভিনিং বন্ধুরা, বেরিয়ে পড়লাম মা আর ছেলে শপিং করতে, ছোট ছেলে আর আমি। আজকে আমরা দুই মায়ে বেটা যাচ্ছি শপিং করতে, পুজোর শপিং। কোথায় যাচ্ছি চলো দেখাই তোমাদের। নেমে গেলাম একটা অটো থেকে,
হ্যাঁ
আমাদের জিঞ্জিরা বাজারে নামলাম, আবার আরেকটা অটো উঠে আমরা যাবো বেহালায়।
কি সাংঘাতিক অটোর ভিড় হয়েছে দেখো, প্রতি বছরই এরকম অটোর লাইন।
আমরা নেমে গেছি বেহালায়, থানার মোড়ে নেমে গেছি। এবার মা আর ছেলে হাঁটছি। প্রথমে যাবো বাজার কলকাতা, তারপর যাবো এম বাজার। আগে দেখি বাজার কলকাতার কালেকশনটা কেমন।
নাও
ছেলের ওখানে কিছু পছন্দ হয়নি, আবার যাচ্ছি এম বাজার। দেখি
নাও।
এসে গেছি এম বাজারে বন্ধুরা। এম বাজারে দেখি কি
ছেলের জন্য এটা নিলাম, কেমন হলো তোমরা বলো। ছেলের শপিং হয়ে গেল, এবার আমরা যাচ্ছি মেয়েদের কালেকশন দেখতে।
অলরেডি এত হয়ে গেছে, তারপরও হচ্ছে না, আরো কত হয় দেখি। আমার হাত ব্যথা করছে।
সবার নেওয়া হয়ে গেছে, ছেলে দাঁড়িয়ে আছে, বিশাল ভারী হয়েছে ব্যাগটা, ব্যাগটা নিয়ে আর ঘোরা যাচ্ছে না। তো দাদাভাই আসছে অফিস থেকে। অটো তো প্রচুর লাইন, অটোতে করে যাওয়া যাবে না, তাই জন্য তিনজনে বাইকে করে যাব। আমরা দাঁড়িয়ে আছি, তোমার দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি। এবার বিল করব, সব হয়ে গেছে নেওয়া কমপ্লিট।
এখানে হচ্ছে।
দেখো কেমন ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় আজকে এমবাজারে, প্রচুর ভিড় হয়েছে। ছেলেও অতিষ্ঠ হয়ে যাচ্ছে ভিড়ের মধ্যে, গরমে প্রচণ্ড গরম, তার মধ্যে এত ভিড়। ওর বাবা আসলেই আমরা বেরিয়ে যাব। আমরা শপিং করেছি, শপিং করে বিল কমপ্লিট হয়ে গেছে। এই ট্রলিটা আমরা গিফটে পেয়েছি। আমাদের শপিং কমপ্লিট, আমরা চা খাচ্ছি, দাঁড়িয়ে আছি সব কিছু নিয়ে, সব রেডি, ট্রলি ব্যাগ ট্যাগ সব নিয়ে রেডি। এবার চাটা খেয়ে বেরিয়ে পড়বো।
ছেলে লাগ।
পেছনে ছেলের লাকি ড্রয়ে কুপন কাটছে, কিছু হবে না জানি, তাও কুপনটা কাটছে, দেখা যাক কিছু হয় যদি। এতগুলো কিনলাম, শপিং করলাম, যদি কিছু লাকি ড্রয়ে কুপন কাটে।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। এবার ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে নি। কি গরম, গরমে খুব কষ্ট, গরমে ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ।